কি হইছে ভাই? উঠেন উঠেন। আচ্ছা আরে হো,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
আমার ধর্মের বল লাগে না আমার
আচ্ছা আমার মনে হয় বসে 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 আলোচনা করে বসে আলোচনা।
গো, আমার
বসেন বসেন।
আরে
আমার আমার হাঁস হাঁস পানিতে ফেলে দেবো।
আচ্ছা হাঁস দিতেছি,
এই হাঁস আমার সাঁতার জানে না।
আচ্ছা কান্না রাখেন।
একটু থাইমা আসল কথাটা বলেন শুনি।
ওস্তাদের
আর জি সালাম। আসলে ঘটনা হচ্ছে কি যে এটা হচ্ছে কি যে একটা খামাখাই একটা আমার ভাই আমার নামে একটা দাগ করছে, কইছে আমরা নাকি গরু চুরি করছি, এটা নিয়ে একটা বড় বিচার সালিশ হয়েছে। আসল কথা বোন, মানে ঘটনা হচ্ছে কি যে গরু জমজ ছিল, অনেক সময় আছে না গরু একবারে তিন চারটা বাচ্চা দেয় না, একই রকম একই রকম গরু আমাদের ছিল, পাশের বাসার ছিল, তাই না? এখন ঘটনা হচ্ছে যে আমাদের গরুটা আমরা বিক্রি করে দিচ্ছি, আর পাশের বাসার গরুটা এইখানে চলে আসছে, মানে এখানে তো ওই মালিকের বাসায় চলে গেছে। এই আপনার হাজবেন্ড যে এই যে আমাদের কাছে বেচছিল তিরিশ হাজার টাকা দিয়ে, এই তিরিশ হাজার টাকা করছে কি এখন বলতেছে ফেরত দাও তিরিশ হাজার টাকা নিয়ে আমাদের চোর সাব্যস্ত করছে তিরিশ হাজার টাকার জন্য সামান্য।
কিন্তু গরুর দাম তো ভাই তিরিশ হাজার টাকা না।
না না তিরিশ হাজার টাকা বিশ হাজার টাকা কম না, আল্লাহ কিরা
তিরিশ তিরিশ খুদার কসম হলকম যেটা কইতেছি
আরে না রে না রে ভাই, গরুর দাম তো হইতাছে কি এক লাখ টাকা।
এক লাখ টাকা, এটা কি ধরনের
এক লাখ টাকা
জি
কথা? এক লাখ টাকা তো না, তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা না, আমি তো কয়েকবার নতুন গুনছি, ওর সাথে কথা বলতেছিল, কথা ভুল হয় আবার গুনতেছিলাম, আবার গুনতেছিলাম, তিরিশ হাজার টাকা, এক হাজার টাকার নোট তিরিশ হাজার, আর টাকাগুলো উল্টা ছিল, আগে পরে বাস করছি, তারপর গুনা তিরিশ হাজার টাকা।
তিরিশ তিরিশ হাজার
কোথায় কত বোন?
আল্লাহ কসম হলকম।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তার মানে তাইলে সে কি আমার সাথে মিথ্যা কথা বললো?
আচ্ছা ঘটনা কি হয়েছে একটু খুলে বলেন তো, কি ঘটনাটা হয়েছে একটু খুলে বলেন
অবশ্যই
মানে ঘটনাটা হইতেছে কি ভাই, সে আমার এসে বলছে আমি মানে গরু কিনুনের জন্য তার আমি তিরিশ হাজার টাকা দিছি, তারপরে হইতেছে কি আব্বাজানের কাছ থেকে সে নিছে চল্লিশ হাজার, সত্তর, আর করছে কি তার বন্ধু বন্ধুর কাছ থেকে নিছে আরো তিরিশ হাজার ধার, এই এক লাখ টাকা ওই তিরিশ হাজার উপর আমার কাছ থেকে নিয়ে গেছে।
তো। হ্যাঁ হ্যাঁ, তাহলে হলো সত্তর। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এক লাখ টাকা হইলো। বোন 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 যেহেতু বোন ডাকছে, একটা সত্যি কথা বলে বোন, ঘটনা হচ্ছে কি যে আচ্ছা এত হানি বেশি না এত হানি বেশি?
অবশ্যই
এত হয়
এত হানি বেশি না।
হ্যাঁ।
এখন তিরিশ হাজার টাকা এটা চোর নাকি যে এক লাখ টাকা করলো, এ সত্তর করলো, সে পাবে বেশি। আপনার বিবেক আপনার হাতে ছেড়ে দিলাম।
আপনার উপর বিবেক।
মদ হয় হয় আরে বিষ
হ্যাঁ
বড় বাপ করছে।
খাওয়াইলা
এরা ডালসি, এরা শতানের বাচ্চা, তুই জানো কি চাস? এরা কি চাস জানো?
এবং সাবধানে কথা বলেন, তাকে আমি বোন বলছি, একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যে আপনি আমাদের চোর বলেন সামান্য তিরিশ হাজার টাকার জন্য, আপনি যে এরকম এরকম ডাবল থেকে আরেকটু বেশি, এই সব মিলে সত্তর হাজার টাকা চুরি করছেন, এক লাখ টাকা বলছেন।
খবরদার।
বোন এটা হিসাব করেন, মুখ সামলে কথা বলেন চৌধুরী সাহেব। ওটা সিনেমাটা লোক চৌধুরী এইসব কথা রেখে চলো ভাই, এরা বলো একটা
এরা ভাবছস কি? আরে
এই তুমি চুপ, একদম চুপ।
মানুষের এরকম করে বলে এইসব করে।
এরে ডালিয়া, এরে ডালিয়া ডালের হুমা, এতটা ভাবছে কেন?
আর ডালিয়ার গোষ্ঠী মেলাই।
এতটা ভাবছে I গজামাই, I member, আর স্ত্রী চেয়ারম্যান, এতটা ম্যানেজ করতে আসে।
চুপ
আরে ডালসি, তোরা কাড়ি ফেলিয়ে বুঝছিস নি?
চুপ চুপ করতে কইছি।
বাটপারের বাচ্চা, বাটপারের বাচ্চা।
হ্যাঁ তারা বাটপার কেন?
হুম হুম
তুকু তারা বাটপার, তারা বাটপার না তুমি বাটপার।
এতটা বাটপার। অমা,
আমার লগে এত বড় বাটপারি, আমার বাড়িতে থাইকা আমার বাপেরটা খায়া আমার লগে বাটপারি, আবার সত্তর হাজার টাকা। এই
এরে ডালিয়া, ডালিং ডালিং, প্লিজ প্লিজ, কি ডোন্ট, সমস্যা খান কি?
এই কি ডালিয়া, তোর একটা ডালিয়া, আমি তো কিছু পাইতেছি না। আমার মা হারামি।
এর কদুরা
এই আমার লগে কিসের বাটপারি, আমার লগে বাটপারি, হারামি জান।
আয় তো বুঝতেছি না প্রবলেম কি।
এরা প্রয়োজনে তারা আমার বাড়িতে থাকবো, তুমি বাইর হয়ে যাবা। তোমার চেহারা জানে আমি আমার বাড়িতে আর না দেখি। বাটপারের বাটপার, তারা বাটপার, কত বড় খারাপ, আমার লগে বাটপারি।
কি বলতেছো তুমি? আয় বাটপারি করে না, এতটা বাটপারি করছে তো তোর হাজবেন্ডকে বিশ্বাস করতেছ না? Oh my God.
তোরা আমি আমার মাথায়
Dahlia, my darling, low pressure.
আমি যাইতে কইছি আমার চোখের সামনে থেকে।
বলছিলাম যে Low Pressure বাড়ি দেবো কি হেললাই।
আমার।
হে ভাই, আপনি একা কে?
ডোকলা বাবু কোঠা আমি কি বিবাহ করি আসি?
আরে না না, ওই যে বড় বারফার ডাকো
থাপ্পড় দিয়া দাঁত ফালাইয়া দিব, বাটপার বাটপার করিবে না।
ভাই।
ওটা আমার উস্তাদ।
ও তা ভালো কথা ওস্তাদ, তা আপনার মুখের মধ্যে স্যাপ রেখে কথা কইতেছেন কে?
আমি এখন ডালহৌসি সাজিয়ে আসি বেটা, ডালহৌসি সাজিয়ে আসি ব্রিটিশ।
ডালের কি হইছে? ও ওই ব্রিটিশ ছাড়ছেন না, ডালের হইছে হইছে।
সর সর।
না না জান না, ওই যে ভাই আপনার মনটা কি খারাপ?
না, মন খুব ভালো। আমার এখন ইচ্ছা করিতেছে আমি তাইরে নাইরে নাইরে না করিয়া গান ধরি।
ও ধর কি হইছে আসলে কই যান?
আমি একটা জিনিস বুঝিতে পারিতেছি না উস্তাদ, আমার কোনো বিষয় খুশি হয় না। একটা জিনিস কম দামে কিনিলেও খুশি হয় না, আবার বেশি দামে কিনিলেও খুশি হয় না। আমি কোথায় যাই?
হ্যাঁ, তো ওস্তাদ তো মনে হয় ফাউল একটা না?
এই যে এই হাঁসটা আমি অনেক মূলামূলি করে আমি হাঁসটা দেড়শো টাকা দিয়ে ক্রয় করে আসি। মূল্য চাইছিল অনেক বেশি, আমি তাহাকে দুলাভাই বলিয়াছি, আমার বাল্যবন্ধু, তারপর তাহাকে দুলাভাই বলিয়া আমি হাঁসটা মাত্র দেড়শো টাকা দেয়া এই উস্তাদের জন্য ক্রয় করিয়াছি। আর উস্তাদ আমাকে কি বলিল? বলিল, হারামজাদা, এত এত কম দামে তুই কি করিয়া ক্রয় করিলে, যা নিয়া যা, লইয়া যাইয়া ইহা বিক্রি করিয়া দিয়ায়, আবার দিয়ায়।
তো ওস্তাদ তো রাগ করবো ঠিকই আছে, তা আপনি আপনার দুলাভাইয়ের থেকে আপনার টাকাটা কিনবেন, ফাউল নেবেন না?
হাও কি কোনো কিছু দেয় মানুষ, সেটা আর আমার আপন দুলাভাই না। এই দাম কমানোর জন্য তাহাকে দুলাভাই বলে আসি, আমার ফ্রেন্ড।
আজকে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করিয়া দিব।
হ্যাঁ।
মানে উস্তাদের হংস পছন্দ না, তার লাগিবে হংসী, সেই জন্য এইটা বিক্রি করিয়া একটা হংসী কিনিব, যেটা ডিম পারে, ডিম বুঝিতে পারিয়াছ?
ও বেডি হাঁস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা বেচবেন?
ওই যে যাহা দিয়া ক্রয় করিয়াছি তাই আমি চাই।
মানে ওই যে একদম বরাবর দেড়শো, মানে লাভ করতেন না?
হ্যাঁ, কিসের জন্য লাভ করব, কিসের জন্য করিব লাভ?
না ঠিক আছে, ওই যে ডালের কি হয়েছে ভাই?
আমাকে দালাল, তুমি দালাল পাইয়াছ আমাকে?
না ও না না রাখেন না রাখেন না, ওই যে হয়েছে কি, আমার অনেক দিনের শখ, আমার মা এই যে পেঁপে দিয়া।
চলো, তোর কাছে আমি হাঁস বিক্রি করিব না, সর।
না ভাই ভাই শুনেন না শুনেন না, এই যে আমি এই যে টাকা দেখেন, টাকা দিই, এই যে এই যে এই যে এই দেড়শো টাকা, আর এই এই যে দেড়শো টাকা দিছি আপনার, হ্যাঁ ওই যে বিশ টাকা আছে পেঁপে কিনুম, ওই পেঁপে দিয়া হাঁসটারে ছোট ছোট করে কাইটা মশলা দিয়ে বেশি মাখায়া একটু বুনা বুনা করে হেভি মজা লাগে, বুঝছেন?
আমি তোমাকে একটা জিনিস অনুরোধ করিতেছি, হাঁসটা তো তুমি লইয়া যাইবা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই ধরো, আমাকে মালাটা খুলিয়া দাও। এই মালাটা আমি যত্ন করিয়া রাখিয়া দিব। আমার অনেক প্রিয় হাঁস হইয়া গিয়াছে, ফুলের মালা পরিয়ে দিব তোমার আপন হাতে।
হ্যাঁ
আর ওই যেদিন হংসটা ওই কর্তন করিবে সেদিন আমাকে দয়া করিয়া দাওয়াত করিলে আমি ওই ভুনা খাইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার ডাকুম নেই, হ্যাঁ আমি যাই ওই বাজার যাবো নে, হ্যাঁ
যাও যাও, চলিয়ে যাও। আর জবাহ করিলে আস্তে আস্তে করিবে, যাতে ব্যথা না পায়।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার নাম লমু না, শুনে মনে কানে কানে আপনার নামটা।
হ্যাঁ, এই ভাই, এই শুনিয়া যাও।
না না চলে।